নিয়ম অনুযায়ী পাসপোর্ট তৈরির পর খুদে বার্তা গেলে 3 মাসের মধ্যে পাসপোর্ট গ্রহণ করার কথা। কিন্তু চাঁদপুরে 2021 থেকে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত অনেকেই তাদের পাসপোর্ট নিচ্ছেন না। সেদিকে পাসপোর্ট গ্রহণ করতে ফোন করা হলেও তাদের পাওয়া যাচ্ছে না। তাই প্রত্যেক গ্রাহকের ঠিকানায় নোটিশ জারি করা হচ্ছে বলে জানিয়েছে চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
Chandpur আঞ্চলিক পাসপোর্ট অফিস আবেদন ফরম জমা দেয়া, ছবি তোলা কিংবা পাসপোর্ট উঠানো সহ নানা কাজে প্রতিদিনই থাকে গ্রাহকদের এমন ভিড়। পরিসংখ্যান অনুযায়ী গেল 4 বছরে 87,500 মানুষ পাসপোর্টের জন্য আবেদন করে, কিন্তু এর মধ্যে অন্তত 1,000 গ্রাহক তাদের পাসপোর্ট গ্রহণ করতে আসছেন না। মুঠোফোনে যোগাযোগ করা হলেও তাদের পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে তিনটি সমস্যা শনাক্ত করেছেন কর্মকর্তারা।
তিনটা সমস্যা দেখতেছি, যাদের পাসপোর্ট করে এরা অন্য মানে যেসব কর্মক্ষেত্রে কাজ করে সেসব জেলায় চলে গেছে, এবং আরেকটা সমস্যা হচ্ছে যে অসুস্থ ব্যক্তি ওনারা অসুস্থর জন্য আসতেছে না। আরেকটা সমস্যা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট মারা গেছে।
এমন সমস্যা সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। কর্মক্ষেত্রের ব্যস্ততা বা জরুরি কোনো কারণে যে সকল আবেদনকারী পাসপোর্ট গ্রহণ করতে পারেনি তাদের জন্য বিষয়টি শিথিল করা হয়েছে বলে জানান উপপরিচালক।
আবেদনকারী যদি নিজে না আসতে পারে, হয়তোবা সে চাকরি উপলক্ষে অন্য জেলায় চাকরি করে, সে আসতে পারছে না, তো সে যেন তার বাবা আপন মানে বাবা মা অথবা আপন ভাই বোন অথবা ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, মানে একজন একজনের পাসপোর্ট যেন নিতে পারে এনআইডি দিয়ে, আমরা সে বিষয়ে আমরা আবেদনকারীকে অবহিত করছি।
আগামীতে পাসপোর্টধারীর মোবাইল নম্বর এবং জরুরি প্রয়োজনে যে নাম্বারটি দেয়া হবে দুটি নাম্বারে মেসেজ যাওয়ার বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
তাদেরকে অনুরোধ করতে চাই যেন তারা দুইটা নাম্বার ব্যবহার করেন, মানে আবেদনকারীর নাম্বার জায়গায় আবেদনকারীর নাম্বার থাকবে এবং জরুরি প্রয়োজনে যার নাম যার সম্পর্কে দেওয়া থাকবে, বাবা মা ভাই বোন, তার নাম্বার যেন দেয়।
সংশ্লিষ্ট দপ্তর জানায়, চাঁদপুরের ৮ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনেও সাঁটানো হবে তালিকা। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।